আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, শুরু করলাম আজ রাইড শেয়ার করে আজ কত টাকা ইনকাম করা যায় সেটা নিয়ে একটা ধারণা দিব। তো আপনারা যারা রাইড শেয়ার করতে চান আসলে এ পেশায় আসতে পারেন। আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে আসলে আমার সাথে যোগাযোগ করার, তো আমার ফেসবুক পেজটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আমার সাধ্য মতন চেষ্টা করব আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। আর পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করা যায়।
8-9টা বাজে,
তখন তো জ্যাম অনেক।
1 ঘন্টা হইতে পারবেন না।
হ্যাঁ তা ঠিক। কই যান আপনি? মেয়েদের কাপড় চোপড় নাকি এটা? বাড়িতে যাচ্ছেন?
না, বাড়ি আছে আমার, অরিজিনাল বাড়ি মাদারীপুর আমার।
ও, এটা নাকি কন্ট্রাক্টর কর?
বাড়ি আছে আমার।
কন্ট্রাক্টর
হ্যাঁ, বলছে না, বাড়ি আছে তো।
সাভারে
হ্যাঁ,
আছে ভাঙটি?
মাছ কিনলেন নাকি?
না না, ওই রেনকোট, রেনকোট। ঠিক আছে ভাইয়া, 220 টাকা।
লাইভ করেন?
এই ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিন, MSF blog BD নামে। ঠিক আছে।
বাইরে লইছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাইরে লইছেন? যাক, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, এরা সারবানি আপনারা।
আচ্ছা।
ওকে বন্ধুরা, প্রথম ট্রিপটা কমপ্লিট করলাম, ভাড়া পেলাম 220 টাকা। আসলাম গাবতলী। তো আজ কত টাকা ইনকাম করা যায় দেখতে থাকুন রাইড শেয়ার করে। ভিডিওতে আমি আছি শফিক, আজ দেখাবো আপনাদের রাইড শেয়ার। স্ট্যান্ড আছে নাকি এখানে আবার? আমরা কি নতুন আসি ভাই? আরে এনে এত জায়গা থাকতে আপনি আমার সরাই দিচ্ছেন, কারণ কি?
গাড়িকে জায়গা আছে ওইদিকে রাখবে, ওইদিকে রাখবে নাকি এখানে তাদের রাখতে মানে এখানে রাখবে না ওই সাইডে রাখলো সমস্যা কি? গাড়ি তো জায়গার অভাব আছে। তা আপনারা রাখেন বলে আর কেউ রাখতে পারবে না, আপনারা রাখেন বলে আর কেউ রাখতে পারবে না। এইগুলো বাইকগুলো সকালবেলা এগুলো করার কোনো মানেই হয় না। প্রথম বললেন সামনে রাখতে, আমি রাখছি। যাত্রী আইলে আমার এখানেই আইবো, সমস্যা নাই। কালকে চলেন, কালকে ব্রিজের নিচে কত দিবেন? 250 টাকা দিবেন ভাই? কত দিবেন? হ্যাঁ নিয়ে যাই সকালে তো। আর একটা টিপ পেলাম গাবতলী থেকে কালশি, ভাড়া 200 টাকা। তো মোট দুই টিপ কমপ্লিট করতে পারলে ইনকাম হবে, দুই টিপে ইনকাম হয়ে যাবে 420 টাকা। তো এখন বাজে সকাল 7টার মতন। না না তোলেন, ঠিক আছে ভাই। অ্যাপসে আমি না আপু, অ্যাপসে কল দিয়েছেন? যাবেন কোথাও? চলেন যাই। কোথায় যাবেন?
লিংক রোড যাবো, গুলশান 3 লিংক রোড, বরিশাল
ওই গুদারাঘাট লিংক রোড আর কি, ওইখানেই, মানে
পূজা রাখাটা।
গুলশান রিং রোড, বাড্ডা। চল।
আগে বলি আপনাকে কোথায়, আলো কনভেনশন সেন্টার না, আলো কনভেনশন সেন্টার আগে না,
আর হ্যাঁ সমস্যা নাই, চলেন। 250 টাকা দিয়ে। কত?
150 টাকা ভাড়া।
200 টাকা দেন, 150 টাকা তো।
150 টাকা ভাড়া, আমি প্রতিদিন যাতায়াত করি।
ও আচ্ছা চলেন যাই।
আপনার কাছে 500 টাকা ভাঙতি হবে?
500 আপনার।
আমি কালকে থেকে এই পর্যন্ত ভাঙাইতে পারিনি।
আচ্ছা এই আপনার কাছে কি ইয়ে হবে, মানে 150 টাকা 50 টাকা হবে বাংটি?
50 টাকা ভাঙাই।
আচ্ছা নেন, বাংটির ব্যবস্থা করবো না। আমার কাছে 400 আছে তো, দুটো 100 টাকা নিয়ে বাংটি করা যাবে, সমস্যা নেই। সমস্যা নাই, হবে। আপনি তো 350 পাবেন তো, হবে না সমস্যা নেই।
আপনার এটা ভেজা কেন?
এই বৃষ্টি পড়ছে তো কালকে, একটু পানি লাগছে। আপু দুই ভাবেই যাওয়া যায়, টার্মিনাল হয়ে যাওয়া যায়, আবার ভিতর দিয়ে যাওয়া যায়। আচ্ছা টার্মিনালে জ্যাম হয় কিনা এই জন্য আর কি ভিতর দিয়েই যাই, গুলশান এক হয়ে চলে যাবো আড়ংয়ের পাশে। অনেক সময় টার্মিনালের দিকে জ্যাম থাকে তো, এই জন্য গুলশান পুলিশ প্লাজা হয়েই যায়।
আমি মনে করছি যে আপনি ওই যে অ্যাপসে কল দিয়েছেন। <laughs> ওই বাইকালা কত চাইছে নাকি যাবে না?
আমি আপনাকেই
ও আচ্ছা আচ্ছা
ছোট আর
আচ্ছা আচ্ছা,
শুনে ভালো লাগে না, কমফোর্টেবল মনে হয়েছে, এই জন্য আপনাকে
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ, আমার এই যে বসলে মোটামুটি মানে মানুষ কমফোর্ট ফিলই করে। বামে যাব না দাঁড়াবো?
এই সাইডে দাঁড়ান।
আচ্ছা তো দাঁড়াই এখানে, একটু ভিজে গেছে আর কি, দেখি। এই জন্য ভালো হেলমেট গুলো রাখলে আপু এই সমস্যাগুলো হয়, মানে বৃষ্টির কারণে। এগুলো কিন্তু মানে দামি হেলমেট, আর যেগুলো যে 250 টাকার হেলমেট ওগুলা তো সেফটিও না।
এখন আপনি আমার ভিতর থেকে
ও আপনার তো একটা ভাঙতি টাকার সমস্যা আছে, আমার তো স্মরণই নাই। আচ্ছা আমি দুটো 100 টাকা নিয়ে দোকান তো দেখি না। আচ্ছা, দুটো 100 টাকা হলে হয়ে যাবে। ভাইয়া দুটো 100 টাকা দেওয়া যায়? পসিবল নাই না? পাবো সব, একটা মিনিট দাঁড়ান একটু। ভাই দুটো 100 টাকা হবে আপনার কাছে? সমস্যা হয়ে গেল। আছে? দেন না তাহলে একটু উপকার হয়।
আমার হচ্ছে 200 টাকা নোট।
ভাই দুটো 100 টাকা হবে? আপু একটু একটা মিনিট। হ্যাঁ ভিজে গেছে ভিজে গেছে। বড় ভাই দুটো 100 টাকা দেন না, যাত্রী ভাড়া নিতে পারতেছি না কিন্তু দুইটাই আছে। ঠিক আছে বড় ভাই ধন্যবাদ, অনেক উপকার হলো। পেয়েছি পেয়েছি। 30 40 50, আমি উঠাই আপু, এই যে 350 টাকা। আপু আমি তো রাইড শেয়ার করি, মানে ভিডিওতে কি রাখতে পারবো? মানে আমি রাইড শেয়ার নিয়ে ভিডিও করি, ভিডিওতে কি রাখা যাবে আপনাকে? ঠিক আছে আপু, ঠিক আছে না? আল্লাহ হাফেজ। তো সকাল থেকে আমি 3টা ট্রিপ কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে টাকা পেলাম 570 টাকা।
একদম কাটা কাটাই ভাঙতে আছে। এই যে আপনি 10 টাকা চাইলেন না, দেওয়ার মতো নাই আর।
না সমস্যা নাই, দেন যা আছে দেন, সমস্যা নেই।
আছে 5 টাকা।
এটা আছে 50, 55। থাক, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা সমস্যা।
60 টাকা মিলেছে, ঝামেলা করতে পারবে।
ওকে, হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই, ঠিক আছে। তো ভাই 160 টাকা দিল। সকাল থেকে 4টা ট্রিপ কমপ্লিট করলাম, তো ভাড়া পেলাম এটা 160 টাকা। মোট 4 ট্রিপে আমার ইনকাম হলো 730 টাকা। কই ভাইয়া যাবেন? কই ভাইয়া? ও দুইজন বাইকে উঠা যায় না ভাই, মামলা দেয়।
এই তো সমস্যা।
যাবেন কই?
আমরা যাবো যমুনা ফিউচার পার্ক।
তো দূরে গাড়ি নেন, কুমাই টুমাই নিয়ে যাই।
কত করে দিচ্ছেন?
আমরা তো এখান থেকে 250 করে যাই, 250 করে যাই।
কত করে? 100 টাকা করে দিব।
কত ভাইয়া?
100 টাকা করে দিব।
না ভাই কেউ যাবো না। 350 দেন, বাইক দুটা লয়ে যান, তাড়াতাড়ি যাইতে পারবেন।
মানে ভাই ইয়া 150 টাকা করে দিয়ে দিব না দুইজনে, মানে
হ্যাঁ না 200 না, আমি ওই 350 দিয়ে নেন, দুটো বাইক না, এর আগে কেউ বাইক যাইবো না, বাইকে গেলে আগে যেতে পারবেন।
300 টাকা দিয়ে 300 টাকা দিব দুজনে। দুজনে
জিজ্ঞেস করেন কেউই যাইবো না। 250 350 দিন।
এ ভাই 300 দুই কেজি সিএনজি 300 বেশি বলছি। মোটরসাইকেল
ওনার তো আগে যায়, আগে না, ওটা আগে যাওয়ার লাগে, আমার লাগে প্রথম কথা কইছে যাইতে। 350 যদি যান তা দুই বাইক যাওয়া যায় ভাই।
300 টাকা দিয়ে দিব না ভাই, দুই গাড়ি লোক।
ভাই বিশ্বাস করেন আমরা 200 250 নিচে যাই না। যদি যাই তাহলে এটা ওঠে না, এটা ওঠে না, দিব না এরা। এরা
হ্যাঁ কত করে কইছে ভাই? কত করে কইছে?
ভাই দুই গাড়ি 350 টাকা কইছি, এরা 150 করে কয়। মানে আপনারা যদি কেউ যান তাহলে যাইতে পারেন।
এক গাড়ি
আমি একেবারে কম কইছি, আমরা কমে যাই না
কোনটা লইছেন আপনি? কত তো হ্যাঁ
ভাই। যাবেন 350 করে, মানে দুইটা 350, চলেন জায়গা। হ্যাঁ
এটা কিছু কোনো
এই গেট একবার সোজা চলে যাবেন, ওই সোজা সোজা সোজা। কি দে কি লাগছে? যমুনা ফিউচার পার্ক এটা, এর ভিতরে ঢুকে এই তো, এটাই কুড়িল বিশ্ব রোড, এটা বিশ্ব রোড। আর যমুনা ফিউচার পার্ক এটা আপনার যে ফিঙ্গার টিঙ্গার সব ভিতরে, একশো এই রোড দিয়ে ঢুকে যাবেন। ও মেরা 70। এই দেন, আমি আপনার আমি দিই।
টাকা কমে আর কি।
আরে আপনার তো ভাড়া হলো 200 টাকা, সে নয় আপনার লাগে কম রাখছি। দুই গাড়ি না আনলে 200 টাকায় রাখতাম। হেলমেটটা দেন। হ্যাঁ এই যে ভাইয়া 25 টাকা, ঠিক আছে। এই রাস্তা পা, হ্যাঁ হ্যাঁ ভিতরে ভিতরে। বন্ধুরা, পুরানা পল্টন থেকে একটি ভাড়া নিয়ে আসলাম, ভাড়া পেলাম 175 টাকা। তো মোট 5 টিপে ইনকাম হলো 905 টাকা। জসিমউদ্দিন, হ্যাঁ জসিমউদ্দিন কোন জানা মরে নামবেন? 200 টাকা, 200 টাকা দিন ভাইয়া। ও পেটে লাগছে, সরি। কত দেবেন ভাই?
150 টাকা দিবেন।
আচ্ছা আসেন আসেন নিয়ে যাই। এবং কুড়িল থেকে একটি ভাড়া নিয়ে যাচ্ছি, উত্তরা জসিমউদ্দিন, ভাড়া দিবে 150 টাকা। মোট 6 টিপে ইনকাম হলো 1055 টাকা। দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
500 ভাঙতে হবে।
500 দেখি একটু হয় কিনা। 500 হবে ভাইয়া, হবে, আপনি দিতে পারেন, সমস্যা নেই। 500 হবে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কোথায় ভাইয়া?
স্টেশন বাজার টঙ্গী।
স্টেশন মোড়েই নামবেন? চল 200 টাকা দেন। খালি আসতে হয়তো ভাই, ওই দিক থেকে খালি আইলাম কেবল, ওই খালি আসতে হয়তো এই জন্য একটু 50 টাকা বেশি যাচ্ছে, এমনি তো ভাড়া আছে 150। হ্যাঁ না ভাই, ওইদিকে আপনি আসেন। হ্যাঁ শফিকুল ভাই, শফিকুল ভাই নেন, বাড্ডা যাবেন? বাড্ডা এয়ারপোর্ট থেকে একটি ভাড়া পেলাম, যাচ্ছি বাড্ডার দিকে। AMZ hospital, ভাড়া দেখাচ্ছে 153 টাকা। পিছনে ক্যারিয়ার ধরেন ভাই, আমারে ধরেন না।
তো ভাড়া দেখাচ্ছে 153 টাকা, দেখা যাক কত পাই। ডিসকাউন্ট থাকলে হয়তো কম পাওয়া যাবে কিছু। তো নিয়ে নিলাম। এটা নিয়ে আমার 7 নম্বর টিপ চলে, বাজে প্রায় 11টার মতন। কর্নার দাঁড়ায় দাঁড়ান ভাই, 118 টাকা আসছে, 118 টাকা, 18 টাকা 70 পয়সা, ধরেন 19 টাকা আসছে, 20 টাকা দিলেন। আচ্ছা হেলমেটটা দেবেন না? আচ্ছা মিস্টেক হয়, এটা মিস্টেক মিস্টেক মিস্টেক। আর চ্যানেলের নামটা MSF blog BD, একটু সাবস্ক্রাইব করি। MSF। হ্যাঁ জি ঠিক আছে ভাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
7 নম্বর টিপ কমপ্লিট করে পেলাম 120 টাকা, মোট ইনকাম হলো 1175 টাকা। তো দেখতে থাকুন বন্ধুরা, বাড্ডা থেকে আরেকটি টিপ পেলাম, যাত্রী যাবে মোহাম্মদপুর সিয়া মসজিদ, ভাড়া দেবে 170 টাকা। মোট ইনকাম হলো 8 টিপ কমপ্লিটে 1345 টাকা। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।
আচ্ছা না আপনি পরে টার্গেট করা রাখবো। 30 টাকা না? ঠিক আছে আপু, ওকে।